এই তো এখন আমরা আছি বানরের খাঁচায়। এখানে অনেকগুলো হরিণ রয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে, যেহেতু এইটি মনে হয় একটি প্রজনন কেন্দ্র হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় স্থানগুলো খুঁজতে বেরিয়েছি আমরা। ভ্রমণের আজকের তালিকায় আমি আছি bangladesh এর অন্যতম সুন্দরতম জেলা রংপুরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন রংপুর চিড়িয়াখানা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রংপুর চিড়িয়াখানার ভিতরে যা কিছু আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন, চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতে হলে একটি টিকিট কাটতে হবে। ভাই, টিকিট কত করে ভাই? প্রিয় দর্শক, এই চিড়িয়াখানায় প্রবেশ মূল্য পঁচিশ টাকা। জনপ্রতি পঁচিশ টাকা পেমেন্ট করে আপনারা এই চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন। এছাড়া একটি কন্ডিশন রয়েছে যে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা ভিতরে দর্শনের জন্য ভিতরে প্রবেশ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ফেস্টিভ্যাল দিন কিন্তু চিড়িয়াখানা খোলা থাকে। বাঘের একটি স্ট্যাচু দেখতে পাচ্ছেন, এটি বাঘের স্ট্যাচু আপনাকে অভিনন্দন জানাবে। এই চিড়িয়াখানাটি বিস্তৃত একুশ একর জমির উপর বিভিন্ন ঘাস গাছালি প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। পাখির কোলাহল রয়েছে। চলুন আমরা একটু ভিতরে যাই।
আমার নাম জাহিদ।
আচ্ছা, তুমি এখানে কিসের জন্য আসছো? কি দেখতে আসছো বলো?
ওদের পাখি।
পাখি দেখতে আসছো?
হ্যাঁ।
তুমি দেখছো?
হ্যাঁ।
কি কি দেখছো? শুধু পাখি দেখছো না আরো কোনো কিছু দেখছো?
হুম।
আরো কিছু দেখছো?
হ্যাঁ।
কি দেখছো আর বলো?
আর টিয়া পাখি।
টিয়া পাখি দেখছো? বাঘ, ভাল্লুক, সিংহ এগুলো দেখেনি?
না, ওগুলা না।
এগুলো নাই? ওগুলো আছে তো, সিংহ দেখছি শুধু। কোনো সিংহ আছে তো?
কোথায়?
ওই যে ওই পাশে।
বলো সিংহ দেখছি শুধু।
তোমার বাবাই দেখাই নাই?
না।
বলো সিংহ দেখছি শুধু।
সিংহ দেখছো?
হ্যাঁ, সিংহ।
ওই দেখো কি সুন্দর করে। প্রিয় দর্শক, এই চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাণী রয়েছে। তো আপনাদেরকে একটি একটি করে খুঁজে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা প্রথমে চলে আসছি একটি জলহস্তির খাঁচায়। দেখতে পাচ্ছেন এটি জলহস্তির একটি ছবি এখানে দেওয়া রয়েছে, আর এটার ভিতরে হচ্ছে জলহস্তি। এই জলহস্তিগুলো একেবারে শীতল প্রজাতির প্রাণী, সে কারণে তারা রৌদ্র অথবা প্রচন্ড তাপ সহ্য করতে পারে না, তাই তারা সবচেয়ে বেশি পানির মধ্যে থাকতে পছন্দ করে।
এখানে দেখতে পাচ্ছি আমি দুটি জলহস্তী। প্রিয় দর্শক, এটি হচ্ছে ময়না পাখি। পৃথিবীর মধ্যে যে কয়টি পাখি প্রজাতি মানুষের কথাগুলো সে অনুকরণ করতে পারে, সেই পাখিগুলোর মধ্যে ময়না পাখি অন্যতম। দেখেন, সে কিন্তু একটি শব্দ উচ্চারণ করছে। এই শব্দগুলো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সে মানুষের মতো অবিকল শব্দ করতে পারে। একটা সময় ছিল যখন আমরা দেখতাম বাবুই পাখিগুলো উঁচু উঁচু তাল গাছে বাসা বাঁধতো, কিন্তু সেই সময়গুলো এখন হারিয়ে গেছে। এখন আর সেই উঁচু উঁচু আহ তাল গাছও নেই, আর সেখানে পাখির বাসাগুলো নেই। তাই আমাদের আহ চিড়িয়াখানায় এসে দেখতে হয়। এই তো এখন আমরা আছি বানরের খাঁচায়। দুষ্ট প্রজাতির প্রাণী নাকি বানর। রাস্তার মোড়ে অথবা বিভিন্ন ট্রাফিক জ্যামের সাথে মোড়ে এই বানরের নাচগুলো আমরা দেখতাম। বিভিন্ন কমেডিয়ান তারা বানরগুলোকে এমন ভাবে প্রশিক্ষণ দিয়েছে যে তাদের কথা মতো নাচে, তাদের কথা মতো বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায়। বানরগুলো তার রিল্যাক্স সময় পার করছে। বানরের যে প্রধানত খাবারগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন কলার আইটেম, কলা, তারপর বিভিন্ন বাদাম, এগুলো দেখছি খাচ্ছে। হ্যাঁ, আমি প্রিয় দর্শক, এখন আমি আছি ইমু পাখির খাঁচাতে। পৃথিবীতে যে কয়টি বড় বড় পাখিগুলো আছে, পাখি পাখির নামে আছে যেগুলো উঠতে পারে না, তার মধ্যে ইমু পাখি অন্যতম। এছাড়া উট পাখি রয়েছে, সেগুলো কিন্তু অনেক বড় আকারের পাখি। ইমু পাখির যে পাগুলো অনেকটা লম্বা এবং তাদের গাটাও লম্বা। এখন আমি আছি একটি কেশোয়ারি খাঁচার। পুরো শরীরে কিন্তু কেশ দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন যে কেশোয়ারিটি তার মনে আনন্দে হেঁটে বেড়াচ্ছে, মনে হচ্ছে কিছু খাবার খুঁজছে। তাদেরকে কি খাবার দেওয়া হয় সেটা আমি জানি না। তাছাড়া এটির পাশে আরেকটি ঘোড়া রয়েছে। ঘোড়া আমাদের অ্যাভেলেবেল একটি প্রাণী, আমরা গ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু ঘোড়া দেখতে পাই। তারপরেও যেহেতু এটি একটি চিড়িয়াখানা, তাই এখানে ঘোড়ার আইটেমটিও রাখা হয়েছে। প্রিয় দর্শক, প্রকৃতির প্রাণী প্রকৃতিতে খুব সুন্দর দেখায়, কিন্তু আমাদের যে bangladesh এ বনভূমিগুলো একেবারেই কম, সে কারণে অনেক প্রজাতির প্রাণীগুলো আমাদের bangladesh থেকে হারিয়ে গেছে অথবা হারিয়ে যাচ্ছে। সে কারণে তারা এখানে কিছু প্রাণী চিড়িয়াখানায় রেখে দিয়েছে, যাতে আমাদের যে নতুন প্রজন্মরা আছে, নতুন প্রজন্ম আসবে, তারা যেন এগুলো দেখে চিনতে পারে। এখানে হরিণ রয়েছে, এখানে ছোট ছোট দাগ কাটা কিছু হরিণ দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, একটা সময় আমাদের বিভিন্ন অঞ্চলে হরিণ দেখা যেত, হরিণ দেখা যেত, কিন্তু এখন একমাত্র সুন্দরবনে কিছু সংখ্যক হরিণ ছাড়া আর কোথাও হরিণের দেখা যায় না। হরিণের সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে তাদের শিং। তাদের গাছের শিকড়ের মতো শিংগুলো দেখতে কিন্তু অনেকটা চমৎকার। দেখতে পাচ্ছেন হরিণগুলো খাবার খাচ্ছে। তাদেরকে খাবারের মধ্যে যতটুকু দেখা যাচ্ছে যে তারা তাদেরকে ঘাস দেওয়া হচ্ছে। তাদের প্রধানত খাবার মনে হয় ঘাসই। এখানে অনেকগুলো হরিণ রয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে, যেহেতু এইটি মনে হয় একটি প্রজনন কেন্দ্র হতে পারে, কারণ যেহেতু ছোট বাচ্চা থেকে শুরু করে আমি বয়স্ক হরিণগুলো দেখছি। এখানে আরো একটি হরিণের খাঁচা রয়েছে, এখানেও প্রচুর হরিণ। এটি হচ্ছে চিত্রা হরিণের খাঁচা। হ্যাঁ, এখানে যে হরিণগুলো দেখতে পাচ্ছেন, দাগ কাটা হরিণগুলো, এগুলো হচ্ছে চিত্রা হরিণ। তাদের ভৌগোলিক বিস্তৃতি হচ্ছে bangladesh, ভারত, চীন, হাওয়াই দ্বীপপুঞ্জ, চীন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, আর্জেন্টিনা সহ আরো গুটি কয়েক দেশে। আপনাদেরকে প্রথমে যেটি বলেছিলাম, এটি শুধুমাত্র একটি চিড়িয়াখানা নয়, এটি একটি উদ্যানও বলা যায়। কারণ এখানে যে কিছু প্রাচীনতম অথবা পুরাতন গাছগুলো রয়েছে, যেগুলো এখানকার মানুষের অবসর সময়টুকু কাটাতে অনেকটা সহায়ক ভূমিকা পালন করে। এখানে গাদার পাল দেখতে পাচ্ছি। এই চিড়িয়াখানায় খুব বেশি প্রাণী আমি দেখতে পেলাম না, তো ওই দিকটায় যাই দেখি আসলে কোনো বাঘ ভাল্লুকের দেখা পাই কিনা। ঘুমাচ্ছে নাকি?
সব কিছু গেলি।
খাওয়ান দেয় না নাকি? একবারে শুকায় গেছে, একেবারে শুকায় গেছে। প্রিয় দর্শক, এখানে দুটি সিংহ রয়েছে। দুটি সিংহতে একটি সিংহ নতুন বাচ্চা দিছে, সে কারণে তাকে একটু ভিতরে সেফটি রাখা হয়। আর আরেকটি সিংহ এখানে রয়েছে, সেটি পুরুষ সিংহ। কিন্তু পুরুষ সিংহটি এমন অবস্থা রয়েছে যেন সে বেঁচে আছে কিনা মরে আছে সেটিও কিন্তু এক নিঃশ্বাস ছাড়া কিছু বোঝা যাচ্ছে না। এতটা দুর্বল, মনে হয় খাবারের সংকট না তাদের বয়স্ক হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে না। তা আমাদের দুর্ভাগ্য বলা যায় যে সিংহটিকেও আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম না। প্রিয় দর্শক, খাঁচার ভিতরে যে পাখি পাখিগুলো দেখছে তার থেকে বেশি পাখি কিন্তু মুক্তভাবে ঘুরছে। এত কম সংখ্যক প্রাণী নিয়ে একটি বিভাগীয় চিড়িয়াখানা, সেটি আসলে কিভাবে তারা চালায়, তাদেরকে হেয় প্রতিপন্ন করছি না, কিন্তু আমাদের যে নতুন জেনারেশন আছে তারা যে একটি পাখি অথবা একটি প্রাণী দেখে শিখবে এবং তাদের নামগুলো জানার চেষ্টা করবে, সেটাও কিন্তু এখন আর সুযোগ নেই।
প্রিয় দর্শক, এখানে একটি শকুন রয়েছে, আর এখানে একটি শকুন রয়েছে। এটি হচ্ছে বক এবং চিলের খাঁচা। চিলগুলো শান্তশিষ্ট হয়ে বসে আছে। এখানে একটি বক দেখতে পাচ্ছেন, পুঁটি মাছ নিয়ে কিন্তু সে দৌড়াচ্ছে। এটি হচ্ছে কানি বক। এই বকগুলো প্রধানত দেখা যায় ভারত, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা ও bangladesh। গায়ের বর্ণনা হচ্ছে এরা লম্বায় ছেচল্লিশ সেন্টিমিটার, আর এটির আয়ুষ্কাল হচ্ছে পনেরো থেকে বিশ বছর। প্রিয় দর্শক, এই এরিয়াটি হচ্ছে বানর। আমরা আরেকটি বানরের খাঁচা ওইদিকে দেখে আসছি। তো এখনো এখানে বানর রয়েছে, তবে এখানকার বানরটি আরেক অন্য প্রজাতির। যেমন এই বানরটি হচ্ছে রেসাস বানর বা লাল বানর। এটি বিস্তৃতি একসময় রেসাস বানর সারা দেশে জুড়ে বিরাজ করতো, ঢাকা সব বিভিন্ন জায়গায় পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে সেটি বিলুপ্তির পথে। আর এটি হচ্ছে হনুমান। হ্যালো, এদিকে চাও, কি খবর? হনুমানের হাতের আঙুলগুলো একেবারে কিন্তু মানুষের মতনই দেখা যাচ্ছে। সে ভয়ে ভিতরে লুকিয়ে পড়েছে। আর এই হনুমানটির নাম হচ্ছে মুখ পোড়া বাদামি হনুমান। আর এটির বিস্তৃতি হচ্ছে মধুগড়, বৃহত্তর সিলেট, বৃহত্তর চট্টগ্রাম ও পার্বত্য অঞ্চলে এগুলো দেখা যায়। এখন বর্তমানে খুব একটা বেশি দেখা যায় না। অনেক প্রাণীগুলো আমাদের যে ইকোসিস্টেম রয়েছে সেই ইকোসিস্টেম থেকে হারিয়ে গেছে। এটি হচ্ছে স্নেক এরিয়া, আর এখানে হচ্ছে অজগর সাপ, একেবারে নিস্তেজ হয়ে শুয়ে আছে। ও যে নিঃশ্বাস নিচ্ছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই অজগর সাপের যে খাবারটি সেটি হচ্ছে মুরগি। যেহেতু মাংস মাংসাশী খাবার তারা সবচেয়ে বেশি পছন্দ করে, সেজন্য তাকে একটি মুরগি দেওয়া হয়েছে। আর এটি মুরগিটি কিন্তু জীবিত, হ্যাঁ, কারণ তাদের যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে একটা নাড়াচাড়া করা প্রয়োজন, সেজন্য তাদের কিন্তু জীবিত প্রাণী দেওয়া হয় খাওয়ার জন্য। এখানে একটি শিশু পার্ক রয়েছে, যেখানে শিশুদের বিনোদনের ব্যবস্থা করে রাখা হয়েছে। দর্শক, এটির প্রবেশ গেটে দুটি পরী এবং একটি গরিলার স্ট্যাচু করে রাখা হয়েছে। বলছেন খুবই সুন্দর।
এই ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর লাগলো। আর এর পাশে রয়েছে একটি বেবি বেস্ট রুম। ছোট বাবু নিয়ে যদি কোনো মা আসে তখন সেখানে তারা দুধ খাওয়াতে পারবে। ভাই, এরা প্রবেশ করলে টাকা লাগে? কত টাকা?
দশ টাকা করে গেছে দিকে।
এই শিশু বিনোদন কেন্দ্রে আপনি প্রবেশ করতে আলাদা টাকা দিতে হবে, দশ টাকা দিতে হবে। এটা খুব বেশি না, তারপর তাদের একটা নিয়ম দিতে হবে। এই যে নেন ভাই,
কোথা
একজন। তো আমরা এখন গেটটি দিয়ে শিশু পার্কে প্রবেশ করব।
তিনশো করে হ্যাঁ দিয়ে হ্যাঁ এই ভাই তিনশো করে হ্যাঁ দিয়ে হ্যাঁ।
আমার একটু কোর্ট যাওয়া লাগবে। প্রিয় দর্শক, এই শিশু পার্কের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে শিশুদের খেলনা খেলার জন্য। দেখতে পাচ্ছেন যে এখানে ট্রেন রয়েছে, তারপরে দোলনা রয়েছে। এছাড়া এখানে ছবি তোলার মতো বিভিন্ন ছোট ছোট স্ট্যাচু করে রাখা হয়েছে, যার সাথে দাঁড়িয়ে বাবুরা ছবি তুলতে পারবে। দেখেন এখানে কিন্তু রেল ট্র্যাক রয়েছে, এখান দিয়েই সেই যে রেল বগিগুলো রয়েছে সেগুলো কিন্তু চলাচল করে। এটির ভিতরে একটি ফোয়ারা আছে, ফোয়ারাতে এখন জল পড়ছে না। এছাড়া এখানে সিট বেঞ্চ রয়েছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে বসে অল্প একটু সময় জিরিয়ে নিতে পারেন। এখানে সিংহর স্ট্যাচু রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হরিণের স্ট্যাচু। প্রিয় দর্শক, আমরা একটি ছবি দেখতাম ছোট সময়ে, সেই দানবীয় আকৃতির স্ট্যাচুটি কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ওই ওই দিকটাই হচ্ছে শিশুদের দোলনা রাইড, আর ওইখানে যদি আপনি উঠেন তাহলে আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। এখানে ভিতরে যে কয়টি ভালো ভালো রাইড অথবা দেখার স্থান রয়েছে সেগুলো কিন্তু আলাদা টিকিট কেটে ভিতরে গিয়ে দেখতে হবে। ভূতের ঘর সংসার, ওখানে যদি আপনি যান ওইখানেও কিন্তু আপনাকে টাকা দিয়ে প্রবেশ করতে হবে। ওখানে যে ট্রেনের বগিটি দেখতে পাচ্ছিলাম, ওই বগিটি কিন্তু এই পুরাটা স্কোয়ার হিসাবে এদিক দিয়ে ওইদিক দিয়ে রান করে।
এখানে একটি ছোট্ট মেয়ে স্ট্যাচু রয়েছে, সে যেন হাত বাড়িয়ে অভ্যর্থনা করছে, না হয় কোনো কিছু চাচ্ছে। সেটি যে কারুকাজ করে সে যে তৈরি করেছে সে ভালো বলতে পারবে। রংপুরের যে চিড়িয়াখানা, এটির নাম ফলক তারা ওখানে সাজিয়ে রেখেছে এবং দুই পাশে, এক পাশে মোটু এবং অপর পাশে পাতলু ছবি স্ট্যাচু লাগিয়ে দিয়েছে তারা। প্রিয় দর্শক দেখুন, এখানে ছোট্ট বাবু, আবার এটা মনে হয় গরিলা হতে পারে। ছোট বাবু আর গরিলার স্ট্যাচু রাখা হয়েছে। এখানে ছোট বাবুরা এসে তারা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারে। এগুলো হচ্ছে তাদের আনন্দের বিষয়। এছাড়া এখানে আরো রয়েছে, দেখেন এখানে মোটু পাতলুর ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটু সাধারণত থাকে মোটা এবং পাতলু সাধারণত থাকে চিকন। তো প্রিয় দর্শক, এই চিড়িয়াখানার ভিতরে সবচেয়ে ভালো লেগেছে আমার এই শিশু পার্কটি। মোটামুটি ভালো সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইনটা তারা করেছে এবং সেই অনুযায়ী তারা এটি সাজিয়েছে। তবে আমার যে চিড়িয়াখানার ভিতরে আনুষঙ্গিক যে বিভিন্ন জীবজন্তুর যে খাঁচাগুলো রয়েছে সেখানে খুব একটি জীবজন্তু আমি পাইনি। প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় স্থান অনুসন্ধানে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। এই রংপুরের যে একটি চিড়িয়াখানা, সে চিড়িয়াখানা থেকে আজকে আমরা বিদায় নিব। আর আজকে আমরা এই জেলা থেকে বিদায় নেব। আমাদের পরবর্তী গন্তব্য এবং ভ্রমণের স্থান পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।